Good morning বন্ধুরা, ঘুম ঘুম চোখে রাত থাকতেই আমি উঠে চলে এসেছি আমাদের এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। এই এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে আমি এখন দুর্গাপুরে যাওয়ার বাস ধরবো। 5টার সময় আমার বাস, এখন আমার হাতে 17 মিনিট সময় আছে। যদি সরকারি বাসে করে তুমি কলকাতা থেকে দুর্গাপুর যেতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমি পুরো রাস্তার বিবরণ তোমাদের দেব, আর বিবরণের সাথে সাথে তোমাদের কি সুবিধা কি অসুবিধা আমি ফেস করছি সেটাও আমি তুলে ধরবো।
সূর্যের আলো এখনও কলকাতা শহরকে আলোকিত করতে পারেনি, আর আমি বেরিয়ে পড়েছি দুর্গাপুর যাওয়ার উদ্দেশ্যে। তোমরা যদি আমার দীঘা কিংবা বকখালি ট্যুরের ভিডিও দেখে থাকো তাহলে বুঝবে সম্পূর্ণ কলকাতা শহর যখন ঘুমের রাজ্যে বিরাজমান সেই সময় আমি বেরিয়ে আমার জার্নি স্টার্ট করি। সেরকমই একটি জার্নির সাক্ষী হতে চলেছ এই ভিডিওতে।
ঘড়ির কাঁটায় 4:45, বুধবার 15ই মে। আমাদের বাস এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে। 5টার সময় আমাদের বাসের টাইম। সকাল সকাল এই বাস স্ট্যান্ডের হাল হাকিকাত আমরা একটুখানি দেখে নিই। তোমরা যদি অফলাইনে টিকিট কাটতে চাও, এই হচ্ছে টিকিট কাউন্টার।
যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, কলকাতার প্রাণকেন্দ্র এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার বাস ডিপার্চার হয়, যেমন Purulia via Durgapur, Suri via Panagarh, Asansol via Durgapur, Digha via Contai, Tarapith via Berhampore. এছাড়াও রয়েছে নর্থ বেঙ্গলের বিভিন্ন বাসের টাইম টেবিল।
তোমরা যারা সরকারি বাসে করে কলকাতা থেকে দুর্গাপুর যেতে চাও, সকালের বাসটা ধরার চেষ্টা করবে। তাতে কি হবে, সকাল সকাল রাস্তাটা একটু ফাঁকা পাওয়া যায়। আর টাইম দেখাচ্ছে 5টার সময় যদি আমাদের বাস ছাড়ে, 8:15-তে আমাদের দুর্গাপুর সিটি সেন্টার স্টপেজে পৌঁছে দেবে।
ঠিক ভোর 5টার সময় আমাদের বাস দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিল।
পশ্চিমবঙ্গের ইস্পাতনগরী দুর্গাপুর 171 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমাদের যাত্রাপথে ডানকুনি এক্সপ্রেস-ওয়ে ধরে শক্তিগড় হয়ে ভায়া বর্ধমান আমরা দুর্গাপুরে পৌঁছবো মাত্র 4 ঘন্টায়, তা আবার সরকারি বাসে 140 টাকায়। হয়তো তুমি কলকাতা থেকে দুর্গাপুর যাওয়ার জন্য এই ভিডিওটা দেখছো, কিভাবে তুমি কম পয়সায় সরকারি বাসে করে দুর্গাপুর পৌঁছবে, তাও মাত্র 4 ঘন্টার মধ্যে, কিংবা যাওয়ার পথে রাস্তার কন্ডিশন কিরকম থাকবে সেই ইনফরমেশনটাও তুমি এই ভিডিওতে পেয়ে যাবে। তার সাথে থাকবে ড্রাইভার দাদার তৎপরতার সাথে বাস চালানোর কিছু মুহূর্ত, যেগুলো দেখে তোমার অবশ্যই একবার মনে হবে আমিও হয়তো বাসের প্রথম সিটে বসে আছি। আমাদের বাস হাইওয়েতে ওঠার পরে কিছু আনইন্টারাপ্টেড মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম।
যেমনটি তোমরা দেখছিলে, দুর্গাপুর এক্সপ্রেস-ওয়ে অর্থাৎ জিটি রোডের দু সাইডে আলাদা করে লেন তৈরি করার কাজ চলছে। এই কাজ অতি শীঘ্র কমপ্লিট হয়ে যাবে, তারপরে যান চলাচলে আরও সুবিধা হবে আশা করা যেতে পারে।
বাসের ড্রাইভার দাদার পাশে বসে বসে সামনের কাচ দিয়ে আর জানালার কাচ দিয়ে অচেনা রাস্তা দেখতে খুব ভালো লাগছিল। অচেনা রাস্তায় অচেনা গাড়িকে কিভাবে পাশ কাটিয়ে চলে যাওয়া হচ্ছে, দূরে ঘরবাড়িগুলো দেখে একটা অসাধারণ ফিল হচ্ছিল। আমি জাস্ট মনোমুগ্ধ হয়ে দেখছিলাম।
আমি টানা 1 ঘন্টা ধরে আমার ক্যামেরার লেন্সে এইসব দৃশ্য বন্দি করছিলাম। এই ভিডিওতে তোমরা এই রাস্তার যে দৃশ্য দেখতে পাচ্ছ সেটা জাস্ট একটি নমুনা মাত্র। কখনো যদি তোমরা কলকাতা থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে বাসে করে রওনা দাও, তাহলে আশা করছি এই যে দু সাইডের অসম্পূর্ণ কাজ এখনও চলছে, এটি কমপ্লিট হয়ে গেলে তোমাদের জার্নি আরও স্মুথ হবে।
ফাইনালি আমরা দুর্গাপুরে নেমে পড়লাম। দুর্গাপুর সিটি সেন্টারে আমরা নেমে পড়লাম। এই হচ্ছে সিটি সেন্টারের এরিয়া।
অবশেষে একটি কথা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।